আচ্ছা পোলাপান, আমরা কি দেখলাম এতক্ষণ ধরে হচ্ছে মূল সংখ্যা বের করার বিভিন্ন রকম জিনিসপত্র দেখলাম। এরপরে এই চ্যাপ্টারের নাম শুনলে তোমাদের মাথায় যে জিনিসটা আসে সেটা কি? মোলারিটি, তাই না? তো মোলারিটি আমরা কি বের করি? আমরা হচ্ছে মেনলি ঘনমাত্রা বের করি। তার মানে কোনো একটা দ্রবক, কোনো একটা দ্রবণ, হুম তো হচ্ছে কোনো একটা দ্রবণ কতটা ঘন, তো এটা কতটুকু জিনিস দ্রবীভূত আছে এটা দ্বারা বুঝি। ধর হচ্ছে অনেকটা ঘন শরবত হয়ে আছে, হুম তো এটা এটা আমরা কি বুঝি যে চিনি একটু কম হয়ে গেছে, বেশি হয়ে গেছে। চিনি বেশি দিলে আমরা বলি যে না, এটা বেশ ঘন হয়েছে। অনেক সময় <clears throat> ক্যাম্পাসের মধ্যে অনেক ফলের জুস টুস মানে <clears throat> বিক্রি হয়, তো ওই যে কি বলে ওই যে কি এগুলোর বিভিন্ন বড়লোক বড়লোক নাম তো আছে, তো ওই যে গরিবের স্ট্রবেরি শেক, গরিবের এইসব জিনিসপত্র, সেই জিনিসগুলো কীরকম হয়, ঘনমাত্রা একটু কম দেওয়া থাকে, সব কিছু থাকে। হ্যাঁ, তো ওগুলোর দাম তো একদম রেস্টুরেন্টে যাবা, দাম তো হচ্ছে হচ্ছে হয় হচ্ছে তোমার আড়াইশো টাকা, তিনশো টাকা। আমাদের ক্যাম্পাসে হলের মধ্যে ওগুলোর দাম হয় পঁচিশ টাকা। তো বুঝতে পারছো ঘনমাত্রা তো সেম থাকবে না, তাই না? যে ওখানে যতটুকু আনারস দেয়, আনারসের জুস, আমরা যেটা আনারসের রস বলি আর ওটা হচ্ছে পাইনাপল জুস, এক তো না না তো ওটার দাম আড়াইশো টাকা, আমাদের দাম পঁচিশ টাকা। সো ওখানে পরিমাণটা একটু কম থাকে। হুম তো ধরো একটা জুস নিলাম, এটা কতটুকু ঘন এটা কেমন বুঝবো? অনেকভাবে বুঝতে পারি। তো আমি নির্দিষ্ট একটা জিনিস বললাম যে আমি ধরো একশো এম এল নিলাম, এই একশো এম এল এর মধ্যে তোমার আসলে আনারস কতটুকু আছে এটা দ্বারা কি বুঝতে পারি? এটা দ্বারা ঘনমাত্রা বুঝতে পারি। তো আরো প্রত্যেক একশো গ্রাম পানির মধ্যে আনারস আসলে মানে পানি নিলাম, ওইটার মধ্যে আসলে কতটুকু আসলে আনারস আছে, মানে একশো গ্রাম পানি না, একশো গ্রাম দ্রবণটা নিলাম, ওই জুসটা একশো গ্রাম নিলাম, ওই একশো গ্রামের মধ্যে যদি দেখো যে আশি গ্রামই তোমার হচ্ছে পানি, তাহলে তো বুঝতে পারতেছো যে এটা আসলে কীরকম ঘন আসলে। সো অনেকভাবে ঘনমাত্রা বের করতে পারি, আমরা হচ্ছে এই ক্লাসে অনেকগুলো মেথড দেখবো। হুম আচ্ছা, তাহলে চলো আমরা হচ্ছে বিভিন্ন প্রকার ঘনমাত্রা একক নিয়ে কথাবার্তা বলি। প্রথমে ডাব্লিউ বাই ডাব্লিউ মানে কি, ধরো আমরা একটা এক্সাম্পল নিয়ে কথা বলতেছি, ধরো three percent W by V, three percent W by W, three percent V by V, sodium chloride জলীয় দ্রবণ। তার মানে কি, এই প্রথমটাতে আমরা বুঝবো যে একশো এম এল, এই একশো এম এল এ তোমার তিন গ্রাম কত আছে সোডিয়াম ক্লোরাইড আছে। তো তো কত গ্রাম আছে ডিভাইড বাই কত এম এল আছে, এটা হচ্ছে আমি পার্সেন্টেজে প্রকাশ করতেছি। অ্যান্ড বুঝতে পারতেছি এটা হচ্ছে আমরা একশোতে, পার্সেন্টেজ মানে কি একশোতে হিসাব করা হচ্ছে। আচ্ছা, এরপরে ডাব্লিউ বাই ডাব্লিউ মানে হচ্ছে প্রত্যেক একশো গ্রামের মধ্যে কত গ্রাম আছে, এই জিনিসটা হচ্ছে ডাব্লিউ বাই ডাব্লিউ। আচ্ছা, ভি বাই ভি কি হবে? ভি বাই ভি হচ্ছে তোমার ওই ক্ষেত্রে ইউজ করবো যেখানে তোমার এত আয়তনের মধ্যে একশো এম এল এর মধ্যে ওটা তিন এম এল আছে, তাহলে হচ্ছে আমরা three percent V by V বলবো, যেখানে যেটা অ্যাপ্লিকেবল, হুম তো সেখানে সেটা আমি ইউজ করবো। তাহলে W by W, W by V, V by V এগুলোর পার্সেন্টেজ হিসাব করি। এগুলো বলতে কি বোঝায় এটা তো বুঝতে পারছো। আচ্ছা, সো দুই নম্বর কনসেপ্টে আমরা যেটা যাব সেটা হচ্ছে ধরো পরিমাণে অনেক কম, কিরকম? আমি এখানে একশো এম এল নিচ্ছি, একশো এম এল নিচ্ছি, একশো এম এল নিয়ে একশো এম এল দ্রবণ নিচ্ছি, দ্রবণ নিয়ে ওর মধ্যেই আমি পেয়ে যাচ্ছি কি, ওর মধ্যে আমি ধরো তিন গ্রাম পেয়ে যাচ্ছি সোডিয়াম ক্লোরাইড। কিন্তু যদি ধরো যে এক মানে পরিমাণটা আসলে এতটাই কম, পরিমাণটা আসলে এতটাই কম যে একশো গ্রাম যদি নেও, নিলে তুমি একটুকু পাবো না, কিছুই পাচ্ছ না। তাহলে কি করা যায়? ধরো হচ্ছে আমি এক হাজার নিচ্ছি, হুম এক হাজার এম এল নিচ্ছি, তাহলে ধরো আর একটু পাওয়ার সম্ভাবনা বাড়ে। কিন্তু ধরো হচ্ছে এত বেশি, এত নগণ্য পরিমাণে আছে যে লাইক আমাদের কখনো কখনো কি করা লাগতে পারে যে ওয়ান মিলিয়ন পরিমাণ নিলে যে তারপর সেটার মধ্যে কি পরিমাণ আছে, যে ধরো সেই তখন হচ্ছে আমি কিছু না কিছু পাই। তার মানে কি এটা কখন হবে? খুবই নগণ্য পরিমাণ যখন থাকবে তখন এই জন্য আমরা বলি পার্টস পার্টস পার মিলিয়ন। মানে কি যে পার মিলিয়নে যখন নিব, এক মিলিয়ন নিলে কিছু একটা পাচ্ছি, তার মানে অনেক কম পরিমাণে আছে। তো এই জিনিসটা একটা উদাহরণ দিয়ে বুঝতে পারি আমরা, যে ধরো এই পিপিএম না থাকলে কি হতো। ধরো একশো গ্রাম পানিতে আমরা point zero one milligram arsenic আছে, ঘনমাত্রা কত? ধরো পিপিএম বলে কিছু নাই, হ্যাঁ, তো পার্সেন্টেজে নিলে কি হবে? তো এটাকে পার্সেন্টেজ নিয়েছি, তো দেখো যে পয়েন্ট জিরো ওয়ান মিলিগ্রাম আছে, এটা নর্মালি করলে কি হয়, মিলিগ্রাম মানে তো বুঝতে পারতেছো যে এখানে মানে ten to minus three gram, তার মানে এখানে বুঝতে পারতেছো যে এখানে এমনিতেই তিন ঘর আগে আসবে, অ্যান্ড যেহেতু এক হাজার গ্রামে এটা, তার মানে একশো গ্রামে কি হবে, আরও এক ঘর আগে আসবে। এক হাজার গ্রামে যদি এত গ্রাম হয়, একশো গ্রামে কি দশ দিয়ে ভাগ, তার মানে আলটিমেটলি জিনিসটা হচ্ছে point zero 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 one. ভালো লাগলো খুব সংখ্যাটা, ভালো লাগলো না, এটা একটা বিদঘুটে সংখ্যা, রাইট? সো এই একই দেখো যে এবার আমি ল্যাবে আমি কোনো কিছু ঘনমাত্রা জিজ্ঞেস করলাম, এই জিনিসগুলোতে কাজ করতে হবে আমার। তো আলটিমেটলি আমি ঘনমাত্রা জিজ্ঞেস করলাম, আমি বললাম যে এটাতে মধ্যে আমাদের পানিতে, হুম ঢাকার পানিতে এখন হচ্ছে আর্সেনিকের পরিমাণ হচ্ছে point zero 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 one. এটা কিছু হইল? একটু সুন্দরভাবে বলা দরকার না? তো হচ্ছে তাহলে আমাদের এইখানে একক একক আমরা মানে বের করি কেন? একক বের করি যে আমাদের সুবিধার জন্য, এটা সুবিধা হইলো, অসুবিধা হয়ে গেল না। তার মানে এই এই জন্য আমরা নতুন একটা একক দেখার চেষ্টা করবো। সেটা দেখো, দেখো আর্সেনিকে আর্সেনিকে মানে পানিতে আর্সেনিকের পরিমাণ, আর্সেনিকের পরিমাণ হচ্ছে point zero one milligram and by হচ্ছে পানিতে পানি হচ্ছে এক হাজার গ্রাম। হুম তো ভাগ করো, ভাগ করে মিলিগ্রাম মানে মিলিগ্রামটাকে গ্রামে প্রকাশ করলাম, আলটিমেট টেন টু পাওয়ার থ্রিতে পাওয়া যাচ্ছে কত, ten to power minus five gram. তুমি যদি এটাকে বিলিয়নে প্রকাশ করো, যে বিলিয়ন মানে কি টেন টু পাওয়ার নাইন, তখন জায়গায় সুন্দর সংখ্যা আসে সে ten P P B parts per billion.
ওকে, সো আমি মিলিয়নে নিলে অনেক সময় সুন্দর সংখ্যা পেতে পারি, আবার অনেক সময় বিলিয়নে নিলে সুন্দর সংখ্যা পেতে পারি। এখানে আমরা বিলিয়নে নিলে সুন্দর একটা সংখ্যা পাইলাম। সো আমরা যেটাকে মিলিয়ন করতে পারতাম তাহলে কি করতাম, টেন টু পাওয়ার সিক্স দ্বারা গুণ করতাম, তখন জিনিসটা একটু একটু খারাপ হতো, লাইক টেন টু পাওয়ার সিক্স, তখন কি ten to power minus two আসতেছে অ্যান্সার। সো দেখো যে এখানে একটা জিনিস শেখার বিষয় আছে, সেটা কি, সেটা হচ্ছে তোমার যে অনেক সময় আমরা পিপিএম দিয়ে করতে পারি, অনেক সময় পিপিবি দিয়ে করতে পারি। তার মানে কোনো কিছু যতটা নগণ্য থাকবে আমাকে তত বেশি ওই এককে যেতে হচ্ছে, হুম পিপিবিতে যেতে হচ্ছে, কারণ পরিমাণটা আসলে অনেক কম। আচ্ছা গেল। এরপরে একটা কথা, P P M, right, parts per million, এখান থেকে কিন্তু একটা ছোট্ট জিনিস মনে রাখতে পারি, সেটা হচ্ছে পার্টস পার মিলিয়ন। এই পার্টস পার মিলিয়ন আমি বলতেছি কি টেন টু পাওয়ার সিক্সে কত, right, ten to power six বা এক মিলিয়নে কতটুকু আছে। দেখো এই জিনিসটা তো অনেকভাবে বের করা যায়, তো কিন্তু আরেকটা ছোট্ট সংজ্ঞা শিখাই দিচ্ছি যেটা অ্যাকচুয়ালি টেন টু পাওয়ার সিক্সে বের করে দিবে। সেটা হচ্ছে দেখো আমি বলি যে এক লিটারে এক লিটারে কত মিলিগ্রাম, কত মিলিগ্রাম, আমি দেখো এক লিটারে কত মিলিগ্রাম, এই জিনিসটা যদি করতে চাই করলে কি বের হবে দেখো কত মিলিগ্রাম। তো মিলিগ্রাম যদি দেই উপরে তাহলে গ্রামে যদি করো তাহলে মানে ten to power minus three gram আসবে, রাইট। আচ্ছা সো অ্যান্ড নিচে যদি করো, নিচে কি করবে, এক লিটার মানে কত, এক লিটার মানে এক লিটার মানে কত, এক লিটার মানে টেন টু the পাওয়ার কি ten to power three centimetre cube, right. আচ্ছা মানে এক হাজার মিলিগ্রামে, তো এক হাজার মিলিগ্রামে তোমার হচ্ছে এক হাজার সরি এক হাজার এম এল এ, এক হাজার এম এল এ এটা পাচ্ছে ten to the power minus three. হুম তো যদি আমি বললি যে এক লিটারে কত মিলিগ্রাম, এই জিনিসটা আমাকে আলটিমেটলি কি দিচ্ছে বলো তো, বলো কি দিচ্ছে, ten to the power minus six দিচ্ছে না, ten to minus six, ten to minus six মানে কি বলতো, যে one by ten to power minus ten to power six মানে টেন টু the পাওয়ার সিক্সে কত, তাই না? আমি আর একটু যদি বুঝাই বলি যে ধরো কোনো কিছু এক লিটারে আছে, এক লিটারে আছে দুই মিলিগ্রাম, এক লিটার আছে কত মিলিগ্রাম, দুই মিলিগ্রাম। সো এখন এক লিটারে যদি দুই মিলিগ্রাম থাকে তাহলে বলতো এটার পিপিএম কত? তখন কিন্তু আর চিন্তা করতে হবে না। একটু দেখো এক লিটারে দুই মিলিগ্রাম, তো আমি এটা কেন বলছি একটা ইনসাইট দেওয়ার জন্য। একটু দেখো তো এখানে এক লিটারে পয়েন্ট জিরো ওয়ান ছিল না, পয়েন্ট জিরো ওয়ান মিলিগ্রাম ছিল। দেখো তো এই যে এখানে পিপিএম অ্যান্সার কত আসছে, টেন টু মাইনাস টু মানে কত, পয়েন্ট জিরো ওয়ান। দেখো তো এটা কেন হচ্ছে, আমি একটু বুঝাই বলি যে এখানে আবার আর আর এই এক্সট্রা বুঝাই বলার কিছু নাই আসলে। এটা দুই দিলাম, two into ten to minus three এটা এত মিলিগ্রাম, আর নিচে এক লিটার মানে ten to power three, right? আর আমি হচ্ছে এটাকে কি করতে যাচ্ছি, আমি এটাকে করতে যাচ্ছি কি করতে যাচ্ছি মিলিয়ন, তার মানে টেন টু পাওয়ার সিক্স। যে টেন টু পাওয়ার থ্রিতে এত, একে এত, তাহলে টেন টু পাওয়ার সিক্সে কত, এটাই তো পিপিএম না? তো করে ফেলো, করলে কি আসতেছে বুঝতে পারতেছো? এই জিনিস আমরা অলরেডি করছি একবার। তো milligram ten to power three হয়ে গেল, হ্যাঁ sorry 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 minus three লিখছি না, মাইনাস থ্রি হচ্ছে তো গ্রাম, তাই না? টেন টু পাওয়ার এখানে তো আবার হচ্ছে, আচ্ছা না না এই ক্ষেত্রে ঠিক আছে, এই ক্ষেত্রে ঠিক আছে আমার টেন টু পাওয়ার থ্রি, এই ক্ষেত্রে তোমার হচ্ছে বলছে পয়েন্ট জিরো ওয়ান ছিল, ওই জন্য টেন টু মাইনাস ফাইভ হচ্ছে, এই ক্ষেত্রে ঠিক আছে তোমার টেন টু পাওয়ার থ্রি, আর উপরে গেলে মাইনাস সিক্স প্লাস সিক্স কাটা যাবে, টু থাকবে। আচ্ছা, সো এক্ষেত্রে অ্যান্সার কি আসলো টু পিপিএম। আচ্ছা, আমার বোঝানোর যে উদ্দেশ্য যেটা বলতে চাচ্ছিলাম, মানে এটা অনেক কিছু তো করলাম, ওটা করলাম ওটা করলাম, যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যদি আমার এক লিটারে কত মিলিগ্রাম এটা বের করে ফেলতে পারি, তাহলে কিন্তু আলাদাভাবে আর অঙ্কটা করার দরকার নাই। অ্যান্ড এই জিনিসটা, এই অঙ্কটা আমি এত কেচ্ছা কাহিনী করে করলাম না, এটা দেখেই বলতে পারি এক লিটারে পয়েন্ট জিরো ওয়ান, অ্যান্সার হচ্ছে পয়েন্ট জিরো ওয়ান। এক লিটারে কত মিলিগ্রাম আছে এটাকে পিপিএম বলে, কারণ এক লিটারে কত মিলিগ্রাম এই জিনিসটাই আলটিমেটলি টেন টু পাওয়ার সিক্সে কত এই অনুপাতটা দিয়ে দেয়। Okay, so moral of the story কি? মোরাল অফ the story হচ্ছে পার্সেন্টেজে বের করতে পারি, যদি মোটামুটি একটা পরিমাণে থাকে পার্সেন্টেজে বের করতে পারি। পার্সেন্টেজে বের করার জন্য আমরা W by W, W by V, V by V এগুলো ইউজ করতে পারতেছি। অনেক ছোট, অনেক কম আছে, তখন কি আমরা পার্টস পার মিলিয়নে ইউজ করতে পারি, যে এক মিলিয়নে কি পরিমাণ আছে। আরও অনেক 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 কম, এতই কম যে হচ্ছে মিলিয়নে নিলেও সংখ্যাটা বিদঘুটে আসতেছে, তখন আমরা পার্টস পার বিলিয়ন ইউজ করতে পারি। আচ্ছা, সো এখানে শেষ না, আরও অনেক রকমভাবে ইউজ করতে পারি। যেমন ধরো মোলালিটি, এটা আবার কি জিনিস, তাই না? তো এই জিনিসটা দেখার চেষ্টা করি। দেখো যে এক কেজিতে কত মোল, সেটা হচ্ছে মোলালিটি। এক কেজিতে কত মোল, আচ্ছা মানে এক কেজি তুমি হচ্ছে এক কেজি পানি নিলা, তো এটার মধ্যে কত মোল ওই আনারসটা আছে, আনারস, তো সেটা হচ্ছে পানি, এই যে আনারসের শরবতটার মোলালিটি হচ্ছে। আচ্ছা, এক কেজিতে কত মোল না বলে আমি যদি ধরো এইভাবে বলি যে এক লিটারে কত মোল, তখন সেটা মোলারিটি। এই লাইনটা অনেক ইম্পর্টেন্ট, হুম কাইন্ড অফ এই লাইনটা খুব ভালোভাবে নোট করে নাও। এক লিটারে কত মোল, এটাকে বলে মোলারিটি। হুম সো দেখো একটা জিনিস লক্ষ্য করছো, এই যে এত কিছু করলাম, লাইক ওই যে তোমার ধরো আমরা সূত্র, মানে এর আগের এর আগে আমরা কি কি শিখলাম, মোল বের করা অঙ্ক খুব দ্রুত করে ফেললাম, আমরা এখন পর্যন্ত কোনো সূত্র যে লিখি নাই, এটা কি দেখতে দেখতে পারছো? অঙ্কগুলো খুব দ্রুত করতেছি কিন্তু এখন পর্যন্ত কোনো সূত্রই লিখি নাই। আচ্ছা, বাংলায় করে যাচ্ছি। সো এরকম একটা বাংলা লাইন হচ্ছে আমাদের, হ্যাঁ এটা এক লিটারে কত মোল, সেটা হচ্ছে মোলারিটি। আচ্ছা, বা ধরো এইভাবে বলতে পারো এক হাজার সেন্টিমিটার কিউব, বা ধরো এক হাজার এম এল, এক হাজার এম এল এ কত মোল, এক হাজার এম এল এ কত মোল, সেটা হচ্ছে আমার মোলারিটি। আচ্ছা আচ্ছা, তো হচ্ছে আমরা আগায় যাই।
আরেকটা জিনিস চলে আসতেছে, তাই না? আরেকটা কি জিনিস চলে আসতেছে, এটাকে বলতেছি আমরা কি বলতেছি? নর্মালিটি। নর্মালিটি মানে কি? এক লিটারে কত তুল্য ওজন। তুল্য ওজন কি জিনিস? আমরা ইলেকট্রোকেমিস্ট্রিতে পড়েছি এটা। ধরো তুল্য ওজন আমরা বলতে আমরা কি বুঝতেছি, বা এই সক্রিয়তার উপর ডিপেন্ড করে তুল্য ওজন, তাই না? যে হচ্ছে তুল্য ওজন বলতে ধরো বিভিন্ন কিছুর, ধরো হাইড্রোজেন, এই যে সালফিউরিক অ্যাসিড আছে, সালফিউরিক অ্যাসিড তুল্য ওজন আমরা কিভাবে করি? আমরা হচ্ছে দ্বিপ্রতিস্থাপনীয় আছে এটা, এটাকে দুই দিয়ে ভাগ করি, তাই না? তো যদি এটা ত্রিপ্রতিস্থাপনীয় কিছু থাকে তিন দিয়ে ভাগ করি। অর্থাৎ এই জিনিসটা কতটা রিয়েক্টিভ, এটা কি এটা দেখে বুঝতে বুঝতে পারতেছি না আমরা যে লাইক সালফিউরিক অ্যাসিড যদি হয়, সালফিউরিক অ্যাসিডের তুল্য ওজন সেটা হচ্ছে নাইনটি এইট বাই দুই, তাই না? তাহলে এটা যদি ত্রিপ্রতিস্থাপনী হয় তাহলে এটার বুঝতে পারতেছো এটার এটার উপর এই যে তুল্য ওজন কনসেপ্টটাই বাই ডিফল্টই এই জিনিসটার সংখ্যাটা চেঞ্জ হয়ে যাবে না? এখান থেকে ওই প্রশ্ন করেছিলাম না একটা, ঘনমাত্রার কোন এককটি রিয়েক্টিভিটির উপরে, সক্রিয়তার উপর ডিপেন্ডেন্ট। একটু দেখো তো যে এক লিটারে ninety eight gram sulphuric acid আছে, এটার মোলারিটি কত, নর্মালিটি কত? দেখো এক লিটারে ninety eight gram sulphuric acid আছে, মোলারিটি কত? এক মোল আছে, এক লিটারে কত মোল, এটাকে বলে কি বলে মোলারিটি। আটানব্বই গ্রাম আছে মানে কি? আটানব্বই গ্রাম আছে মানে এক মোল আছে, তার মানে মোলারিটি হচ্ছে ওয়ান। আচ্ছা, আর নর্মালিটি কত? নর্মালিটি হচ্ছে S two S O four যেহেতু, তার মানে দুই দিয়ে ভাগ হয়ে যাবে, রাইট? সো দুই দিয়ে ভাগ হয়ে যাবে। এই যে দুই দিয়ে ভাগ হয়ে গেল, হুম দুই দিয়ে ভাগ হয়ে গেল, এটা কিসের উপর ডিপেন্ডেন্ট করে? এটা কিন্তু এখানে কতটা প্রতিস্থাপনে হাইড্রোজেন পরমাণু আছে, এই জিনিসটা কি, এই জিনিসটাই হচ্ছে ওর এই যে তুল্য ওজন কনসেপ্টে তো সক্রিয়তার উপর ডিপেন্ডেন্ট। তাহলে নর্মাল কোন নর্মালিটি এককের মধ্যে সক্রিয়তার কনসেপ্টটা চলে আসলো, কোথায় আসলো? নর্মালিটির মধ্যে। যদি এখন গ্রাম একই থাকলো, ধরো আটানব্বই গ্রামই থাকলো, এটা যদি এইচ থ্রি হইতো কিছু একটা, হুম তখন হচ্ছে আবার এইচ থ্রি সালফেট হয় না, যেটা হইতো ধরো, হ্যাঁ গ্রাম যাই থাকুক না কেন, তো ওটার জাস্ট প্রতিস্থাপন হাইড্রোজেন পরমাণু কি আছে ওটার উপর ডিপেন্ড করে ওটার ঘনমাত্রাটা কমে যাচ্ছে। এখানে ঘনমাত্রাটা ওয়ান থেকে টু হয়ে গেল, কেন হইলো? কেন হইলো? এই যে টুটা মানে তোমার এইচ টু আছে যে ওই জন্য হইলো। ধরো এইচ টু না থাকে, এটা আটানব্বই গ্রামই, আটানব্বই গ্রামই আছে অন্য কোনোভাবে, জাস্ট এইচ দিয়ে আটানব্বই গ্রাম এইচ এসও ফোর দিয়ে কিছু একটা লাগাই দিলাম, একটাই তো, ধরো সালফ সালফারের সাথে আর কিছু একটা লাগাই দিলাম, যে অর্থাৎ যোগ করে আমি আটানব্বই বানাইলাম। কিন্তু এটা হাইড্রোজেন প্রতিস্থাপন হাইড্রোজেন দিতে পারে, যত বেশি দিতে পারে তত বেশি তত বেশি এটা রিঅ্যাক্টিভ, তত বেশি সক্রিয়। তাহলে এটা নর্মালি কত হইতো? তাহলে এটা নর্মালি তো হইতো ওয়ান, তাই না? কারণ প্রতিস্থাপন হাইড্রোজেন যে ওয়ান। তো আবার এইখানে কি হয়ে গেছে, এখানে যদি আমার এটা দুই হয়ে গেছে তখন নর্মালি হয়ে গেছে টু। তার মানে এইটা কতটুকু ঘন, মানে এখানে কতটুকু আছে, এটা এটার চেয়ে এর সক্রিয়তাটা, সক্রিয়তার কনসেপ্টটাও চলে আসতেছে। এটা কোন এককে?
এটা যখন আমরা নর্মালিটির কথা বলছি তখন। আচ্ছা, তাহলে আমরা এটা বুঝতে পারছি যে নর্মালিটি এখানে দুই হয়ে যাচ্ছে। ও আচ্ছা আচ্ছা, এত কিছু বললাম নর্মালিটির যে এত তোমরা বুঝতেই পারছো তাই না, এক লিটারে কত তুল্য ওজন, যদি উনপঞ্চাশে যদি হচ্ছে এক হয় তাহলে সেখানে যদি আটানব্বই গ্রাম আছে তাহলে উনপঞ্চাশ গ্রামে ওয়ান নর্মাল, আটানব্বই গ্রামে টু নর্মাল। আচ্ছা, এখান থেকে একটা সূত্র চলে আসে না যে normality equals to two into, এই ক্ষেত্রে এই ক্ষেত্রে টু ইন্টু মোলারিটি, এই টুটা কোথা থেকে আসতেছে, এই যে তুল্য সংখ্যা, তুল্য সংখ্যা এই এখানে দুই, এটা না হলে তুল্য সংখ্যার জায়গায় হইতে পারে যে কোনো তুল্য সংখ্যায় আমরা বলতেছি ই দ্বারা প্রকাশ করতেছি। সো নর্মালিটি এই জিনিসটা কি হচ্ছে বলতো, মোলারিটির সাথে ই গুণ হচ্ছে। খুব মজার বিষয় কি জানো, তুমি যেটা একটা উদাহরণ দিয়ে শিখলা এটা খুব ইজিলি এখন মনে থাকবে যে আটানব্বই গ্রাম, মানে নাহলে পোলাপান সবাই কনফিউজড হয়ে যায়, আচ্ছা ই এস ছিল না এস বাই ই ছিল, কি জানি ছিল, এন বাই ই ছিল নাকি এন ই ছিল, কনফিউজড হয়ে যাচ্ছে। তো পেঁচাল করার দরকার নেই, এই আটানব্বই আর উনপঞ্চাশ এই জিনিসটা তো ভুলবা না, না তো এই জিনিসটা দিয়েই মনে রাখো সমস্যাটা কোথায়। আচ্ছা দেখো, ঘনমাত্রার একক পরিবর্তন নিয়ে কথাবার্তা বলতে পারি। তো ঘনমাত্রার তার আগে ধরো চার ছোটো ছোটো কিছু ঘনমাত্রা শিখে নিতে পারি, যে মোলারিটি আছে, তো মোলারিটি থেকে আমরা ডেসিমোলার যদি বলি, তো এক মোলার তো জানো এক লিটারে এক মোল আছে। ধরো ডেসিমোলার মানে কি পয়েন্ট ওয়ান মোল আছে, এক লিটারে পয়েন্ট ওয়ান মোল আছে। ধরো সেন্টিমোলার মানে কি, সেন্টিমোলার মানে পয়েন্ট জিরো ওয়ান মোল আছে। আর কি আছে সেমিমোলার মানে কি হাফ মোল আছে, এক লিটারে হাফ মোল আছে, তখন আমরা সেমিমোলার বলতেছি। আচ্ছা, মোলারিটি শিখলাম, আবার শতকরাও শিখেছি, এই মোলারিটি থেকে শতকরায় চেঞ্জ করতে পারি কিনা একটু দেখো। পয়েন্ট ওয়ান মোলার ঘনমাত্রায় সোডিয়াম কার্বনেটের মোলারিটিকে শতকরা এককে প্রকাশ করতে হবে। সো এই হ্যান ত্যান এরকম করতেই পারি। আচ্ছা ঠিক আছে, আমরা একদমই কোনো কিছু না লিখে মুখে মুখে করতে পারি কিনা, যে সোডিয়াম কার্বনেট এটা অ্যাকচুয়ালি আমরা হ্যাঁ মানে এখানে অবজেক্টিভের ক্ষেত্রে না, এখানে একশো ছয় আছে, সো বুঝতে পারতেছো যেটা অবজেক্টিভ করার ক্ষেত্রে আমরা অনেক সময় একশো ধরলে অনেক অ্যাডভান্টেজ পাই। আচ্ছা তাছাড়া একটা কথা বলতে বলে রাখি, এখানে কিন্তু অনেক আণবিক ভর, এই সোডিয়াম কার্বনেট দেখে কিন্তু একশো ছয় বলে দিলাম, ক্যালসিয়াম কার্বনেট দেখে একশো একশো, এরকম করে ধর হচ্ছে যে আমরা গ্লুকোজ দেখলে একশো আশি বলে দিচ্ছি, এরকম করে কিন্তু যেগুলো ক্যালসিয়াম অক্সাইড চুনের দেখে ছাপ্পান্ন বলে দিচ্ছি, এই জিনিসগুলো কিন্তু জানা থাকা লাগবে। মানে হচ্ছে এই জিনিসগুলো আণবিক ভর যেগুলো ইম্পর্টেন্ট আছে, প্র্যাকটিস এক্সাম দিবা দিতে দিতে যেগুলো আসতেছে সেগুলো কিন্তু নোট করে থাকা লাগবে যে এই জিনিসগুলো লাগে। শুধু তোমাদের কম বেশি এগুলো সবাই মুখস্থ করতে করতে মুখস্থ, তাও একটু ওয়ার্ন করে দিলাম যে জিনিসটা আসলে এমন যখনই হয়ে যাবে যে তুমি আসলে ওটা বসে বসে হিসাব করা শুরু করছো তখন বুঝতে পারবো ইম্পর্টেন্ট সব জিনিসগুলো যাতে করে আণবিক ভরগুলো মনে থাকে। তো এখন এই জিনিসটা আমাদেরকে তাহলে শতকরা মানে কি? শতকরা মানে হচ্ছে একশো গ্রামে বা একশোতে কত। আচ্ছা, একশো গ্রামে হতে পারে, একশো এম এল হতে পারে, একশোতে কত, এটা হলো মধ্যে কথা। আচ্ছা, মোলারিটি মানে কি? মোলারিটি হচ্ছে এক হাজারে কত, এক হাজার এম এল এ, এক হাজার এম এল এ কত মোল, তাই না? আচ্ছা, আর এটা একশো এম এল এ হতে পারে, গ্রামে হতে পারে, কিন্তু কত গ্রাম বা কত এম এল, তাই না? আচ্ছা, কত মোল কিন্তু না এখানে। তাহলে দেখো পয়েন্ট ওয়ান মোল ঘনমাত্রা সোডিয়াম কার্বনেট। আচ্ছা, পয়েন্ট ওয়ান মোল ঘনমাত্রা সোডিয়াম কার্বনেট, এখানে তাহলে এক হাজার এম এল এ কত গ্রাম আছে বলতো? একশো ছয়। এটাকে তুমি কি করতে পারো, এটাকে হচ্ছে এই একশো ছয়, তার মানে পয়েন্ট ওয়ান বলছে, পয়েন্ট ওয়ান বলছে, তার মানে এখানে আসলে টেন পয়েন্ট সিক্স গ্রাম আছে, টেন পয়েন্ট সিক্স গ্রাম আছে কতটুকুর মধ্যে? এক হাজার এম এল এর মধ্যে। সো এক হাজার এম এল এর মধ্যে যদি এতটুকু থাকে, তো একশো এম এল এর মধ্যে কত আছে? দশ দিয়ে ভাগ দিচ্ছি এই পাশে, এক হাজার ছিল, একশো বলতেছি, দশ দিয়ে ভাগ দিচ্ছি, দশ দিয়ে ভাগ দিব one point zero six. Okay, খুব প্যারা কি? কোনো প্যারা নাই, তুমি জাস্ট দেখতেছো ওখানে কত গ্রাম আছে, এটা বের করার জন্য কোনো ব্যাপার না। পয়েন্ট ওয়ান মোল ঘনমাত্রা বলছে, পয়েন্ট ওয়ান মোল ঘনমাত্রা আসলে পয়েন্ট ওয়ান মোল বলছে, পয়েন্ট ওয়ান মোল আসলে কতটুকু কত গ্রাম থাকে বের করে ফেললা, তো বের করা আণবিক ভর দ্বারা গুণ করলে বের হয়ে যাচ্ছে। অ্যান্ড তারপর যেহেতু শতকরা বলছে, এক হাজারে তুমি জানো, এক হাজারে জানো, একশোতে চাচ্ছ, দশ দিয়ে ভাগ দিলে তো হয়ে যায়। তো এইটা মুখে মুখে করে ফেলা যায়, আমরা কিছুক্ষণ পরে ঢুকবো আবার। তো কনসেপ্টটা তো বুঝতে পারছো, রাইট? আর এটা যদি আমি মানে অনেক গাইড টাইড এটা একটু ঢং ঢং করে সূত্র বানায় রাখে, দরকার কি আছে ভাই? মানে এটা কমন সেন্স না? এটাকে মানে হচ্ছে যে বাই টেন, উপরে তুমি হচ্ছে যে এস দিচ্ছ, তারপরে তোমার হচ্ছে যে এটাকে কি বলে এম দিচ্ছ, এস এম বাই টেন। ভাল লাগতেছে? খুব ভাল লাগে না তো? না, দরকার আছে এটা? কোনো দরকার নেই, এমনি নর্মাল কমন সেন্স দিয়ে বুঝতে পারতেছো। আচ্ছা, তো মোলারিটি থেকে পিপিএম এ রূপান্তর করতে পারি আমরা। তো শতকরা শিখছি, মোলারিটি শিখছি, দুটোর মধ্যে কনভার্সন শিখলাম, পিপিএম জানি, এই মোলারিটি থেকে পিপিএম এ কনভার্ট করতে পারি কিনা একটু দেখি। তো সেটা অপশন দেওয়া আছে এ বি সি ডি কিছু একটা। হুম, সো একটা আগে কনসেপ্টটা বোঝো, সেটা মোলারিটি মানে হচ্ছে এক হাজার এম এল এ মানে টেন টু the পাওয়ার থ্রিতে কত গ্রাম আছে, রাইট? টেন টু থ্রিতে কত মোল আছে, তো এক হাজার এম এল এ কত মোল আছে। তো এখানে বলছে point five point five molar sodium hydroxide. তো সোডিয়াম হাইড্রোক্সাইড নর্মালি কত? চল্লিশ। আবারও বলতেছি এই চল্লিশ যে এটার হিসাব করা যাবে না, তেইশ ষোলো এক না, সোডিয়াম হাইড্রোক্সাইড চল্লিশ, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড ছাপ্পান্ন, ক্যালসিয়াম কার্বনেট একশো, সোডিয়াম কার্বনেট একশো ছয়, এরকম করে এই গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো লাগতেছে মুখস্থ। আচ্ছা, এখন তো আমরা হচ্ছে কি বলতেছি, সোডিয়াম সোডিয়াম হাইড্রোক্সাইড চল্লিশ পয়েন্ট ফাইভ মোল মানে হচ্ছে বিশ। আচ্ছা বিশ, তাহলে টেন টু পাওয়ার থ্রিতে কত আছে বিশ, তাহলে আমাকে পিপিএম বের করতে হবে, মানে টেন টু পাওয়ার সিক্সে কত সেটা বের করতে হবে। এত পেঁচানো দরকার আছে আর থ্রিতে যদি এত হয় তাহলে সিক্সে কত হবে, কত টেন টু পাওয়ার থ্রি দ্বারা গুণ করছি না, তাহলে কি হবে সিম্পলি টেন টু পাওয়ার three দ্বারা গুণ হয়ে যাবে, তার মানে আনসার কত two into ten to power four এ। আচ্ছা দেখো এই জিনিস আমি করলাম যেন করা লাগছে, আসলে কি এই জিনিসটা করে দেখার মতন কিছু জিনিস, একবার কনসেপ্টটা বুঝলে এরপর কিন্তু করে দেখার কিছু নাই। এই যে চল্লিশ পয়েন্ট ফাইভ তার মানে হচ্ছে তোমার বিশ, তারপর পিপিএম করতে হবে, তার মানে আমাকে এক হাজার থেকে টেন টু পাওয়ার থ্রি থেকে সিক্স নিয়ে যেতে হবে, তার মানে হচ্ছে টেন টু পাওয়ার থ্রি দ্বারা গুণ করতে হবে, এখানে একটা শূন্য আছে, তার মানে টেন টু পাওয়ার ফোর হবে, ডান। আচ্ছা বাতাসে অক্সিজেনের ঘনমাত্রা একুশ পার্সেন্ট হলে পিপিএম কত? এবার পার্সেন্টেজ থেকে পিপিএম এ যাবো, তো কি কি করতেছি, এত পেঁচায় যাওয়ার কিন্তু কিছু নাই। যে হচ্ছে আমরা কি করতেছি, আমরা দেখো যে ঘনমাত্রা শিখছি, মানে ঘনমাত্রা অনেকগুলো একক শিখতেছি তাই না। প্রথমে W by W, W by V, V by V, P P M, P P B, P molarity, molality, molarity, হ্যাঁ তারপরে হচ্ছে যে এগুলো শিখে নিলাম, শিখে নেওয়ার পরে এখন হচ্ছে আমরা নর্মালিটি, তারপরে এখন হচ্ছে আমরা আচ্ছা আরেকটা বিষয়, এখানে কিন্তু আরেকটা জিনিস আমরা একটু ক্লাসের লাস্টের জন্য রেখে দিয়েছি, সেটা হচ্ছে, সেটা লাস্টেই জানতে পারো, সেটা হচ্ছে যে ঘনমাত্রা আমরা আরেকভাবে বের করতে পারি। হুম, ওই ঘনমাত্রাটা আবার ওইটাও ঘনমাত্রাই, তো ওই জিনিসটা অনেক ইম্পর্টেন্টও, তো ওই জিনিসটা আমরা ক্যালকুলেশন করতে অনেক সমস্যা করি, সো ওইটা লাস্টের জন্য থাকলো। হুম আচ্ছা তো এখন আমরা হচ্ছে ঘনমাত্রার এককগুলো শিখলাম, শেখার পরে এরপরে কি আমরা হচ্ছে পার্সেন্টেজে চেঞ্জ করতেছি, এটা থেকে ওটা, ওটা থেকে ওটা, পার্সেন্টেজ থেকে মোলারিটি, মোলারিটি থেকে পিপিএম, পিপিএম থেকে এই সেই হ্যান ত্যান। তো আমরা এখন পার্সেন্টেজ থেকে আবার পিপিএম বের করার চেষ্টা করতেছি। আচ্ছা পার্সেন্ট থেকে পিপিএম বের করার চেষ্টা করি। আচ্ছা এখানে অ্যান্সার লেখা আছে, সো অ্যান্সার হচ্ছে যে আমরা মানে অ্যাকচুয়ালি এটা ডিরেক্ট এটা দেখে এটা বলে ফেলা যায়, তাই না? কেন একুশ পার্সেন্ট, একুশ পার্সেন্ট মানে টেন টু টুতে এটা, টেন টু টুতে যেটা হয়, টেন টু সিক্সে কত কি করতে হয়, টেন টু টুতে এটা ten to six eight কি করতে হবে আমাকে বলো, just ten to power four গুণ করতে হবে। তার মানে কি, তার মানে হচ্ছে একুশের সাথে টেন টু ফোর গুণ করো, তো একুশ ইন্টু টেন টু ফোর, বা তুমি ধরো বলতে পারো two point one into ten to five, একই কথা। হুম তো এটা কি কোনো প্যারা হলো? কারণ এটাকেও তোমরা যখন শর্টকাট বানাতে চাও, সূত্র বানাতে চাও, তাহলে আর তো সমস্যা, তাহলে তো শর্টকাট সূত্র বানাতেই থাকতে হবে। এত এগুলোর জন্য কোনো শর্টকাট দরকার নেই, একদম নর্মাল কনসেপ্ট থেকে বাংলা ভাষাতে বোঝা যাচ্ছে। এগুলোর জন্য আবার যেটা বাংলা ভাষায় সহজে বোঝা যাচ্ছে ওটাকে আবার অঙ্ক বানায়, লেটার বানায় মনে রাখার দরকার আছে। আচ্ছা আচ্ছা আরেকটা জিনিস আসে, তুমি প্রশ্ন আমাকে পাবা, তা হচ্ছে মিলিমোল থেকে মিলিগ্রাম পার ডেসিলিটার চেঞ্জ আসছে। তো মিলিমোল থেকে মিলিগ্রাম পার ডেসিলিটার, এখন ধরো এই জিনিসটাকে আমরা কি করতে পারি, মিলিমোল আছে তোমার ten to the power minus three, এই মিলিমোল জিনিসটা অনেক সুন্দর, আমি ম্যাথ করার সময় জিনিস বলবো। আচ্ছা লাইক তোমরা ধরো মোলারিটি, মোলারিটি থাকে তাই না, তারপর আয়তন থাকে, দেখবে ম্যাক্সিমাম আয়তন কি থাকে জানো, মিলি লিটারে থাকে তাই না, মিলি লিটারে থাকে। সো তোমরা সবাই যেটা করো ওটাকে এক হাজার ভাগ টাগ দাও, ভাগ টাগ দিয়ে কিছু একটা করো, আবার উপাসেও ভাগ দাও, আবার না ভাগ না দিলে আবার দুই পাশে লিখো, মানে কেঁচা কাহিনী করো আর কি। তো এই জিনিসটা মোলার, এই যে মোলার তোমার এস আর ভি গুণ করলে তুমি যেন মোল পাওয়া যায়। কিন্তু খুব সিম্পল একটা জিনিস দেখো যে যদি আমি ভি এর জায়গায় আমি মিলিলিটার দিই তাহলে কি পাওয়া যাবে, মিলিমোল পাওয়া যাবে তাই না। তো এই কনসেপ্টটা কিন্তু ইম্পর্টেন্ট, যে এই মিলিমোল শুধু জাস্ট তোমরা মোল বানায় নাও, হচ্ছে তোমরা লাইক দ্রবণীয় অঙ্কগুলো দিয়ে ঝামেলা পড়ো। আচ্ছা ঠিক আছে, আমি দ্রবণীয় অঙ্ক একটু পরে করাবো, তখন না হ্যাঁ বলবো আবার হুম যে মিলিমোল জিনিসটা আসলে কেন তোমার উপকার করতে পারে। আচ্ছা এখন এইখানে পয়েন্টে আসো, টেন টু মাইনাস থ্রি, তো টেন টু মাইনাস থ্রি হলো, তো এটা হচ্ছে কি হলো, মিলিমোল থেকে মোল হলো, তো আমাকে মিলিগ্রাম বানাতে হবে, মোল থেকে এম গুণ করে কি পেলাম আমরা, গ্রাম পাইলাম। আবার আবার কি পাবো, এটা গ্রাম পেয়েছি, এই গ্রাম পাওয়ার পরে আমাকে কি করতে হবে, মিলিগ্রাম বানাতে হবে। মিলিগ্রাম বানানোর জন্য কি করবো আমি, টেন টু পাওয়ার থ্রি দ্বারা গুণ করবো। আচ্ছা তো তাহলে তারপরে কি হলো আমার, এটা মিলিমোল, এটা গ্রাম হলো, তারপর এত গ্রাম সমান টেন টু পাওয়ার থ্রি মোল, এরপর ডেসিলিটার, ডেসিলিটার মানে কি, ডেসিলিটার এক লিটারে দশ ডেসিলিটার, কিলাইয়া হাঁকাইয়া ডাকাত মারিলে দেশের শান্তি মিলিবে। সো ডেসিলিটার হচ্ছে দেশের শান্তি মিলিবে, তার মানে হচ্ছে দশ, এক লিটারে দশ ডেসিলিটার। আচ্ছা সো এখন তো এই যে ব্যাপারটা আছে মিলিমোল, তো মিলিমোল পার লিটার ছিল আসলে, মিলিমোল পার লিটার, এটা থেকে মিলিগ্রাম পার ডেসিলিটার বানাতে হবে। সো লিটারকে আমি ডেসিলিটার বানানোর জন্য দশ দ্বারা গুণ করলাম। দেখো আলটিমেটলি কি দ্বারা হলো যে এক মিলিমোল পার লিটার, এটাকে মিলিগ্রাম পার ডেসিলিটার বানানোর জন্য কি করতেছি, এম বাই টেন দ্বারা গুণ করতে হচ্ছে। আচ্ছা এখানে প্রসেসটা হচ্ছে ইম্পর্টেন্ট, প্রসেসটার মধ্যে আমাকে কি এক্সট্রা কিছু জানা লাগছে, এটাকে জাস্ট এটা বানাচ্ছি, বানানোর জন্য যা যা করা লাগে তা তা করতেছি। হ্যাঁ ten to minus three, ten to three গুণ করতে হবে, তো গুণ করলে যে কাটে যায়, এই জিনিস বানানোর জন্য মানে এই জিনিস করার জন্য আসলে ওরকম হাতে কলমে করাও লাগে এমনও জরুরি না। আচ্ছা সো এম বাই টেন, এটা ম্যাক্সিমাম প্রশ্ন আসে গ্লুকোজ দিয়ে, তো একশো আশি এটা ভর বাই হচ্ছে টেন, তার মানে কি আঠারো। তো তোমাকে যদি এটা বলে হচ্ছে মিলিমোল পার লিটারে আছে ধরো দুই মিলিমোল পার লিটার, এটা মিলিগ্রাম পার ডেসিলিটার কত হবে, আঠারো দা গুণ করো ছত্রিশ, এটা হচ্ছে তিন, কত হবে তিন আঠারো চুয়ান্ন, আঠারো নামতা পড়তে পারবে না, এটা টেস্ট করা হচ্ছে আর কি, যদি তুমি জিনিসগুলো জানা থাকে। হ্যাঁ তো দেখো আচ্ছা এখন আমরা কি করব, আচ্ছা এখন আমার ক্লাসের এক্সামগুলো আছে, বাট ওই তো বললাম যে আজকে ক্লাসটাতে একটু ক্লাসে তুমি একটু ডিফারেন্টভাবে হবে, সেটা হচ্ছে যে একসাথে খেলা হবে। হ্যাঁ।